শাসক শাসকের বিরুদ্ধে আন্দোলন করছে, বড় অদ্ভুত ব্যাপার। মানুষ শাসকের কাছে দাবি করছে আর শাসক দল শাসকের কাছে দাবি করছে, অর্থাৎ গোটা বিষয়টাকে গুলিয়ে দাও। আমি এই সময় আরেকটা দাবি করব মুর্শিদাবাদের মানুষ এবং বাংলার মানুষের কাছে, যে শুধুমাত্র রাজনৈতিক দল বা নাগরিক সমাজ যেমন বিভিন্ন পার্টি, তেমন চিকিৎসক, ডাক্তার, ব্যবসায়ী, ছাত্র, যুবক, মহিলা, বয়স্ক মানুষ, নাট্যকার, সাহিত্য জগতের সমস্ত স্তরের, শিল্প জগতের সমস্ত স্তরের ব্যক্তিত্বকে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমার একটা আবেদন যে বাংলার বিভিন্ন ধর্মের যারা মাথা, যেমন মুসলমান যারা ইমাম, মুয়াজ্জিন, মৌলানা, তারাও বেরিয়ে আসুক। কে কোন পার্টি করে দেখার দরকার নাই। ঠিক তেমনিভাবে পূজারী, পুরোহিত তারা বেরিয়ে আসুক, ঠিক তেমনিভাবে পাদ্রী, যাজক তারা বেরিয়ে আসুক। কে কোথায় কোনো পার্টি করে আমার দেখার দরকার নাই, কে কাকে ভোট দেয় আমার জানার দরকার নাই, কিন্তু তারা সমাজেরই একটা অংশ। আমরা যতই রাজনীতি করি না কেন, আজও সমাজের একটা বৃহৎ অংশের মানুষ তারা ধর্মীয় প্রভাবে প্রভাবিত হয়, ধর্মীয় শিক্ষায় তারা নিজেদেরকে পরিচালনা করে থাকে। সেই অংশের মানুষের কাছে বার্তাটা নিয়ে যাওয়া হোক যে মুসলমান সমাজের মাথারা, হিন্দু সমাজের মাথারা, খ্রিস্টান সমাজের মাথা, বুদ্ধিস্ট সমাজের মাথা, সবাই আজকে বাংলায় এই নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করে বিচার চাইছে। বিচার চাওয়াটা কোনো অপরাধ নয়, অপরাধীর বিচার চাইছি, কারণ আমাদের সকলে ঘরে মা বোন আছে, তাদের সকলে নিরাপত্তার বিচার চাওয়াটার মধ্যে অন্য কিছু নেই, শুধুমাত্র দাবিই আছে। সেই দাবি যত জোরালো হবে তত সরকার বাধ্য হবে, রাজ্য সরকারই হোক কেন্দ্র সরকারই হোক, দাবি যত জোরালো হবে তত মানুষের কথা শুনতে সরকার বাধ্য হয়। রাতের কলকাতায় গুলি চালানো হচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে যে আন্দোলনকারীদের ভয় ভীতি প্রদর্শন করা এবং তারা যেন আন্দোলনের পথে না যায় তার থেকে তাদেরকে বিরত করার জন্য এটা ধমকানি, এটা এক ধরনের ভয় ভীতি প্রদর্শনের কতগুলো ব্যবস্থা। বাংলার সরকার, পশ্চিমবঙ্গ সরকার মানুষকে যখন উত্তর দিতে পারছে না, তখন তারা আশ্রয় নিয়েছে ভয় ভীতি প্রদর্শনের অত্যাচারের। বহু জায়গায় যেখানে আন্দোলন করার খবর পাচ্ছে সেখানে তৃণমূল নেতারা থ্রেট করছে, ভয় দেখাচ্ছে, মারছে, পুলিশ সেখানে মিথ্যা কেস দেব বলে তাদেরকে আতঙ্কিত করে আন্দোলনের রাস্তা থেকে তাদেরকে সরিয়ে আনার চেষ্টা করছে। কিন্তু এই আন্দোলন মানুষের মনের ভেতরের আন্দোলন, এই আন্দোলন স্বতঃস্ফূর্ত আন্দোলন। সেই আন্দোলনে পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের তৃণমূল বাহিনী সন্ত্রাস করে বন্ধ করতে পারবে না। আজকে বড় অদ্ভুত অদ্ভুত নাটক দেখছি বাংলায়, শাসক শাসকের বিরুদ্ধে আন্দোলন করছে, বড় অদ্ভুত ব্যাপার। মানুষ শাসকের কাছে দাবি করছে আর শাসক দল শাসকের কাছে দাবি করছে, অর্থাৎ গোটা বিষয়টাকে গুলিয়ে দাও। আমি এই সুবাদে আরেকটা দাবি করব মুর্শিদাবাদের মানুষ এবং বাংলার মানুষের কাছে, যে শুধুমাত্র রাজনৈতিক দল বা নাগরিক সমাজ যেমন বিভিন্ন পার্টি, তেমন চিকিৎসক, ডাক্তার, ব্যবসায়ী, ছাত্র, যুব, মহিলা, বয়স্ক মানুষ, নাট্যকার, সাহিত্য জগতের সমস্ত স্তরের, শিল্প জগতের সমস্ত স্তরের ব্যক্তিত্বকে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমার একটা আবেদন যে বাংলার বিভিন্ন ধর্মের যারা মাথা, যেমন মুসলমান যারা ইমাম, মুয়াজ্জিন, মৌলানা, তারাও বেরিয়ে আসুক। কে কোন পার্টি করে দেখার দরকার নাই। ঠিক তেমনিভাবে পূজারী, পুরোহিত তারা বেরিয়ে আসুক, ঠিক তেমনিভাবে পাদ্রী, যাজক তারা বেরিয়ে আসুক। কে কোথায় কোনো পার্টি করে আমার দেখার দরকার নাই, কে কাকে ভোট দেয় আমার জানার দরকার নাই, কিন্তু তারা সমাজেরই একটা অংশ। আমরা যতই রাজনীতি করি না কেন, আজও সমাজের একটা বৃহৎ অংশের মানুষ তারা ধর্মীয় প্রভাবে প্রভাবিত হয়, ধর্মীয় শিক্ষায় তারা নিজেদেরকে পরিচালনা করে থাকে। সেই অংশের মানুষের কাছে বার্তাটা নিয়ে যাওয়া হোক যে মুসলমান সমাজের মাথারা, হিন্দু সমাজের মাথারা, খ্রিস্টান সমাজের মাথা, বুদ্ধিস্ট সমাজের মাথা, সবাই আজকে বাংলায় এই নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করে বিচার চাইছে। বিচার চাওয়াটা কোনো অপরাধ নয়, অপরাধীর বিচার চাইছি, কারণ আমাদের সকলে ঘরে মা বোন আছে, তাদের সকলে নিরাপত্তার বিচার চাওয়াটার মধ্যে অন্য কিছু নেই, শুধুমাত্র দাবিই আছে। সেই দাবি যত জোরালো হবে তত সরকার বাধ্য হবে, রাজ্য সরকারই হোক কেন্দ্র সরকারই হোক, দাবি যত জোরালো হবে তত মানুষের কথা শুনতে সরকার বাধ্য হয়। তাই দেখছেন না এতদিন পশ্চিমবঙ্গে কত খুন, ধর্ষণ, রাহাজানি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বিধানসভায় একটা কিন্তু আইন পাশ হয়নি যে আইনে অপরাধীদের ফাঁসি দেওয়ার কথা বলা হয়েছে। আজ জনতার চাপে, মানুষের চাপে, আন্দোলনকারীদের চাপে, মানুষের ক্ষোভের চাপে এই পশ্চিমবঙ্গ সরকার তারা আইন এনে মানুষের খুশি করতে চাইছে, অথচ তারা জানে যে এই আইন কখনোই বাস্তবায়িত হবে না। কিন্তু তারা বলতে পারবে যে আমরা তো ভাই আইন আনলাম, কিছু হলো না, আর কি করব।